খুব সামনেই চলে আসলো একাদশী ব্রত, Putrada Ekadashi ব্রত। আগামী একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বুধবার দিন ভারতবর্ষের সকল স্টেটে, এছাড়া বাংলাদেশের প্রতিটা ডিস্ট্রিক্টে একই দিনে কিন্তু এবারে ব্রত পালন করা হবে। Putrada Ekadashi ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই Putrada Ekadashi ব্রত যারা আপনারা পালন করছেন অত্যন্ত ভাগ্যবান, কেননা বিশেষ করে যাদের সন্তানাদি নেই বা অপুত্রক, যারা পুত্র লাভ করতে ইচ্ছুক, আপনারা অবশ্যই নিষ্ঠা সহকারে এই ব্রতটি পালন করুন এবং ভগবানের শ্রী চরণ কমলে তুলসী পত্রে চন্দন লেপন করে ভগবানের শ্রী চরণ কমলের মধ্যে হাত রেখে আপনি সংকল্প করুন যে আগামীকাল আপনার এই ব্রতটি অত্যন্ত গুরুত্ব নিষ্ঠা সহকারে যাতে আমি পালন করতে পারি, আপনি আমার প্রতি কৃপা বর্ষণ করুন ভগবান, যাতে আমি খুব সুন্দরভাবে ব্রত পালন করতে পারি। আর আপনার দুঃখের কথা, আপনার মনোবাসনার কথা ভগবান কৃষ্ণকে বলুন। ভগবান কিন্তু ভাবুক জনার্দন, আপনার ভাবটি কিন্তু গ্রহণ করবেন। হুম, আপনার অর্থ ধন দৌলত কিচ্ছু লাগবে না, আপনি শুধু নিষ্ঠা সহকারে ভগবানের কাছে বলুন। শুধুমাত্র মনের কপটতা দূর করে সরল মনে ভগবানকে জানান, নিশ্চয়ই ভগবান আপনার মনোবাসনা পূর্ণ করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবেন। জগদ্গুরু শ্রীল প্রভুপাদ কি জয়। Putrada Ekadashi ব্রত পালনকারী সকল ভক্তবৃন্দের জয় হোক। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দের হরি হরি বল।